ফাআওহাল্লাহু তাআলা ইলাইহি, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আল্লাহ তাআলা ওহী প্রেরণ করলেন, ও ইউসুফ, ও ইউসুফ, হাযা আতাউকা লিমান শাহিদা লাকা বিল বারাআ, ও ইউসুফ, এই ব্যক্তি এমন ব্যক্তি যে ব্যক্তি নাকি তোমাকে অপবাদ থেকে সাক্ষী দেওয়ার কারণে তুমি তাকে এত দান করেছো। ফাকাইফা মান শাহিদা লি বিল-লাইলি ওয়ান নাহারি ওয়াস সাবাহি ওয়াল মাসাই, ও ইউসুফ রে, যে ব্যক্তি আমার জন্য আমি আল্লাহর, যে ব্যক্তি আমি আল্লাহকে সকাল বিকাল রাত্র দিনে যে আমাকে সাক্ষী দেয়, ওলি নবী মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বির রিসালা, আমার নবী মুহাম্মাদের রিসালাতের ব্যাপারে যে নাকি প্রতিদিন সাক্ষ্য দেয়, ফাকাইফা ইয়াকুনু আতাই। জাজারি রাহমাতুল্লাহ আলাইহি তিনার কিতাব আজ-যুহরুল ফাতিহ নামক কিতাবের চৌষট্টি নম্বর পৃষ্ঠার মধ্যে একটা ঘটনা লেখেন। ইমাম জাজারি বলেন, আন্না সাইয়্যিদুনা ইউসুফ ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম লাম্মা মালাকা মিসরা, যখন তিনি মিশরের মালিক হলেন, মিশরের খাদ্যমন্ত্রী হলেন, ওয়াসারাতিল খাজাইনু বিয়াদিহি, এবং মিশরের খাজাইন, মিশরের খাজিনা যখন নাকি তিনার হাতে ছিলেন, খাদ্যমন্ত্রী হলেন, কি হলেন? খাদ্য খাদ্যমন্ত্রী যখন হলেন, আতাহু রাজুলুন ফাকিরুন, এমন সময় একদিন তিনার নিকটে একজন ফকির আলো, একজন গরিব লোক আসলো। কে আসলো? গরিব ফকির মানুষ আসলো। আয়েশা বলতেছে, ফাকাল লাহু, ইউসুফকে বলতেছে, আতিনি মিম্মা আতাকাল্লাহ, ও ইউসুফ, আল্লাহ তাআলা তোমাকে যা কিছু দান করেছে তার থেকে আমাকে তুমি কিছু দান করো। বলেন না সুবহানাল্লাহ। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে বললেন, ফামারা লাহু বিসাইম মিনাল কমহি, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে বললেন, এক তাকে দেওয়ার জন্য বললেন তিন কেজি দুইশো সত্তর গ্রাম আটা দেওয়ার জন্য বললেন, এক শ পরিমাণ হলো তিন কেজি দুইশত সত্তর গ্রাম পরিমাণ আটা দেওয়ার জন্য বলছেন। কয় কেজি? তিন কেজি দুইশো সত্তর গ্রামের আটা দেওয়ার জন্য বলছেন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তাকে এই কথা বলল, তখন সে বলল, জিদিনি, ও ইউসুফ, তুমি আমাকে আরেকটু বেশি দাও। ইউসুফ আলাইহিস সালাম বললেন, তারে আরো এক শ দাও, আরো তিন কেজি দুইশো সত্তর গ্রাম দাও। ইউসুফ আলাইহিস সালামকে তাকে আবারও বললেন, ও ইউসুফ জিদিনি, আবারও আরেকটু বেশি দাও। ইউসুফ আলাইহিস সালাম বললেন, ইয়া আখি, ও ভাই, আমা তা'লামু মান নাস ফিহি মিনাল গালা, তুমি কি জানো না মানুষ খুব অভাবগ্রস্ত অবস্থায় আছে? তখন কহসালি ছিল, দুর্ভিক্ষ ছিল। তুমি কি জানো না মানুষ দুর্ভিক্ষের মধ্যে আছে? তোমার একা যদি এতগুলো দিয়ে দেই তাহলে মানুষ যদি মুখী, কি বলেন ঠিক কিনা? আমাদের সমাজের মাসালা নাই? আমাদের সমাজের মধ্যে হলো কিরকম জিনিস, আমাদের সমাজের মধ্যে হলো নিজের যা যে নাকি নিজের লোক হয় তাকে সবকিছু দিয়ে দেয়। এলাকার মানুষ যদি গরিব অসহায়, গুনাহগার গরিব অসহায়, টাকা পয়সা নাই, সে খায়ও খাইতেও পারে না, না খায়া মরে যায়। কিন্তু এমপির লোক আর এমপির লোক, মন্ত্রীর লোক বলেন আর চেয়ারম্যানের লোক বলেন, তারা কিন্তু খাইতে খাইতে পেট ফুলাইয়া ফেলে, আসারা নাই বলেন। গেছে না এরকম? রিলিফের মাল আইলে যার সাথে তার সম্পর্ক বালা তারাই দেয়, কিন্তু গরিব যে প্রাপ্য তারা দেয় না, আছে না নাই? এরকম অনেক করে। ইউসুফ আলাইহিস সালাম বললেন, ভাই আপনি কি জানেন না মানুষ খুব অভাবগ্রস্ত অবস্থা, আপনারা যদি এতগুলো দিয়ে দেয় তাহলে কি অবস্থা হবে?
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই কথা বললেন তখন ওই ব্যক্তি বললেন, ফাকালা, রসুল বল, ওই ব্যক্তি বলতেছে, ওই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই ব্যক্তি বলতেছে, লাউ আলিমতা মান আনা লা আরদ লা আরদাইতানি, ইউসুফ তুমি যদি জানতে আমি কে তাহলে অবশ্যই আমারে হাজার গুণে বেশি দিতে। বলেন না সুবহানাল্লাহ। এবার বলতেছে মান আনতা, তুমি কে? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই ব্যক্তির জিজ্ঞাসা করলো, ভাই তুমি কে? তখন ওই ব্যক্তি বলল, আনাল্লাযী শাহিদতু লাকা বিল বারাআতি মিন তুহমাতি যুলাইখা যাওজাতিল আজিজ। ইউসুফ, আমি হলাম ওই ছেলে যেই ছেলে মায়ের কোলের মধ্যে থেকে দুধ পান করা অবস্থায়, যেই ছেলে আল্লাহ তাআলা যার জবান খুলে দিয়েছিল আর যার সাক্ষীর ভিত্তিতে তোমাকে জুলাইখার অপবাদ থেকে আল্লাহ তাআলা বাঁচাইয়াছেন। আপনারা জানেন না ঘটনা? ইউসুফ আলাইহিস সালামের ঘটনা আপনারা তো সকলেই জানেন। ছোট একটা বাচ্চা মায়ের কোলের মধ্যে দুধ পান করতেছিল, ওই ব্যক্তি খবর দিয়েছে যদি ইউসুফের জুব্বা যদি পিছন থেকে সোলা এরকম ছিঁড়া হয় তাহলে ইউসুফ পবিত্র। ইউসুফ কি বলেন? পবিত্র। আর যদি সামনে থেকে ছিঁড়ানো হয় তাহলে বোঝা বোঝা গেল ইউসুফ এখানে কি আছে, দোষ আছে। পরে দেখা গেল ইউসুফের জুব্বা কোন দিক দিয়ে ছিঁড়ানো, তাহলে বোঝা গেল ইউসুফ পবিত্র। ওই ছোটকালে মায়ের পেটে, মায়ের বুকের মধ্যে, কোলের মধ্যে বসে দুধ পান করতেছিল, এই ছেলে সাক্ষী দিয়েছে। বলেন এবার ইউসুফ আলাইহিস সালাম যখন নাকি তার পরিচয় জানলো তখন বলল, এই তোমার বিমিয়াতি আরদাবিন মিনাল কমহি, তাকে একশত একশত আরদাব দাও। কয়ত বলেন? একশত আরদাব কি? বলে একশত আরদাব হলো একশো পাঁচ মণ থেকে আর এক আর একশত পাঁচ মণ। কয় মণ বলেন? এতক্ষণ বলছে তিন কেজি দুইশো সত্তর গ্রাম দেওয়ার জন্য। এখন যখন এই ব্যক্তির পরিচয় জানতে পারলো, এখন বলতেছে এর একশো পাঁচ মণ গম দিয়ে দাও। বলেন না সুবহানাল্লাহ, সুবহান। ফাআওহাল্লাহু তাআলা ইলাইহি, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আল্লাহ তাআলা ওহী প্রেরণ করলেন, ও ইউসুফ, ও ইউসুফ, হাযা আতাউকা লিমান শাহিদা লাকা বিল বারাআ। ও ইউসুফ, এই ব্যক্তি এমন ব্যক্তি যে ব্যক্তি নাকি তোমাকে অপবাদ থেকে সাক্ষী দেওয়ার কারণে তুমি তাকে এত দান করেছো। ফাকাইফা মান শাহিদা লি বিল-লাইলি ওয়ান নাহারি ওয়াস সাবাহি ওয়াল মাসাই। ও ইউসুফ রে, যে ব্যক্তি আমার জন্য আমি আল্লাহর, যে ব্যক্তি আমি আল্লাহকে সকাল বিকাল রাত্র দিনে যে আমাকে সাক্ষী দেয়, ওলি নবী মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বির রিসালা, আমার নবী মুহাম্মাদের রিসালাতের ব্যাপারে যে নাকি প্রতিদিন সাক্ষ্য দেয়, ফাকাইফা ইয়াকুনু আতাই লাহু, ইউসুফ রে, তার জন্য আমার প্রতিদানটা কেমন হওয়া উচিত? বলেন না সুবহানাল্লাহ।
ইউসুফকে আল্লাহ তাআলা ওহী প্রেরণ করেছেন, ইউসুফ নবী তোমার একজনের সাক্ষী দিয়েছি বিদায় তুমি তাকে এত দিয়েছো, আর আমার বান্দারা আমাকে প্রতিদিন আমাকে ডাকতেছে, আমার সাক্ষী দিয়েছে ওয়াহদানিয়াতের ব্যাপারে, একত্ববাদের ব্যাপারে, আমার নবীর রাসালাতের ব্যাপারে সাক্ষী দিতেছে। ও ইউসুফ, ও ইউসুফ, আমার ওই বান্দার ব্যাপারে আমার কেমন প্রতিদান দেওয়া দরকার? বলেন না সুবহানাল্লাহ।